ঠাকুমা, এই পচা ডাব কোথা থেকে কুড়িয়ে এনেছো?
এই পচা ডাব দিয়ে খুব সুন্দর জিনিস বানাবো।
পচা ডাব তো পুরো ফাঁকা।
ডাবের ভেতরে হলো পুরো ফাঁকা, এই ডাব দিয়ে খাবো আমরা ডাব মাখা।
ডাবটা কেটে নিচ্ছি, ডাব মাখাবো আজকে। আপনারা দেখবেন কি করে মাখাই ডাব। সবুজ ছালটা ফেলে দিচ্ছি, থেতো করছি। ছোটবেলা আমরা ডাব মাখা খেতাম বাংলাদেশে বসে, খুব টেস্ট লাগে খেতে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, কাসন্দ দিয়ে দিলাম। এর মধ্যে মেথি, শুকনো লঙ্কা, জিরে, ধনে, পাঁচফোড়ন সব আছে, দিয়ে দিলাম। লঙ্কাও আছে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সব কিছু মশলাপাতি দিয়ে মাখি। এবার দিয়ে দেবো তেঁতুলের স্যুপটা। পাতায় তুলে দিলাম, মাখা হয়ে গেছে ডাব মাখা। আপনারা খেয়ে দেখবেন, এত টেস্ট না। আমাদের বাড়িতে হাইব্রিড ধনে পাতা হয়েছিল, একটু ছড়িয়ে দিলাম।
ডাবের ভিতর ফাঁকা, আজ খাবো আমরা ডাব মাখা। এই যে খাচ্ছি, হেভি টেস্ট হয়েছে, টক টক জাল জাল মিষ্টি মিষ্টি, খুব সুন্দর খাচ্ছে। আপনারা বাড়িটার বানায় খাবে, যেটা বন্ধুদের সাথে শেয়ার করবে। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।